1 লক্ষ টাকা চাচ্ছি। এটা চাচ্ছি 125 চাচ্ছি। এটার দাম চাচ্ছি আমরা 135। এটা চাচ্ছি 1,55,000, দাম করার অপশন আছে। এগুলোটা চাচ্ছি 1,40,000, দাম করার অপশন আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইয়া আপনি কোত্থেকে আসছেন?
আমি কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি, কুষ্টিয়া থেকে আসছি।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ হাফিজ।
হাফিজ ভাই।
জি,
হাফিজ ভাই, আপনার কতগুলা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়ে আসছি মোট 14টা।
14টা গরু নিয়ে আসছেন।
জি, 14টা নিয়ে আসছি।
আচ্ছা, 14টা গরু আপনার সর্বনিম্ন থেকে একদম সর্বোচ্চ কত দামের গরু পর্যন্ত আছে?
সর্বনিম্ন ধরেন 1 লাখ থেকে 3 লাখ পর্যন্ত আমার গরু আছে।
1 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
3 লাখ পর্যন্ত গরু আছে। জি, গরু আছে।
তো আজকে আমার দর্শকদের জন্য আপনার 1 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত যে গরুগুলি দেখাবেন, কয় দাঁত আর দাম কত?
জি জি,
তো চলুন আমি আপনাদের গরুগুলো একটু দেখি।
ধরেন এটা হচ্ছে ধরেন আমি চাওয়ার দাম ধরেন আমার 100, আর
জি, এই গরুটা আপনি দাম চাচ্ছেন 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন,
আমি 1 লক্ষ টাকা চাচ্ছি। দাম করার অপশন আছে আপনাদের।
দাম করার অপশন আছে।
জি,
একটু পাশে একটু চাপান। এটার কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটার 2 দাঁত।
জি জি, একবার অরিজিনাল দেশাল মাল।
এটা কি দেশাল? আচ্ছা, আপনি চাচ্ছেন 1 লক্ষ টাকা, দাম করার অপশন আছে।
জি, দাম করার অপশন আছে। জি
তো পাশের যে এই গরুটা দেখতেছি, এই গরুটা, এটাও কি দেশাল?
জি, এটা দেশাল।
এটার কয় দাঁত?
এটা হচ্ছে 2 দাঁত।
এটা আপনি দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 125 চাচ্ছি, দাম করার অপশন আছে ধরেন। জি জি জি,
125 চাচ্ছেন। পাশের যে এই গরুটা দেখতে পাচ্ছি,
এটার দাম চাচ্ছি আমরা 135,
আপনি 1,35,000 টাকা চাচ্ছেন।
35,000 টাকা চাচ্ছি।
এগুলো কি সব ষাঁড়?
জি, এগুলো সব দেশাল।
দেশাল, কোনো করস না?
জি, না করস না।
আচ্ছা, এটা চাচ্ছেন দাম কত? 1,35,000।
1,35,000।
আচ্ছা, পাশের যে এই গরুটা দেখতেছি, এই গরুটা কি, এটাও কি দেশাল?
এইটা অরিজিনাল দেশাল।
আচ্ছা, এই গরুটা,
এটা চাচ্ছি 1,55,000, দাম করার অপশন আছে।
আচ্ছা, পাশে যে এই গরুটা আমরা দেখতেছি, এটা কি সব কি আপনি দেশাল নিয়ে আসছেন?
জি, দেশাল লেসে দুটা করস নেস।
দুইটা করস নিয়ে আসছেন, যেটা করস এটা বলে দিবেন।
জি জি, এটাও দেশাল, অরিজিনাল দেশাল।
হ্যাঁ, এই গরুটা আপনি কত চাচ্ছেন?
এগুলোটা চাচ্ছি 1,40,000, দাম করার অপশন আছে।
1,40,000 টাকা দাম করার অপশন আছে।
জি জি, এটা 2 দাঁত।
এটা কয় দাঁত? দর্শক আপনারা দেখতেছেন এটার সুন্দর একটা গরু, আপনার দেশাল গরু, 2 দাঁত, 1,40,000 টাকা দাম চাচ্ছে, দাম করার অপশন আছে।
জি,
এটা কি?
এটা হচ্ছে করস গরু।
এটা হলো করস।
জি, এটা হচ্ছে করস গরু।
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা 4 দাঁত।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 170।
170,
জি, দাম করার অপশন আছে।
দাম করার অপশন আছে।
জি, দাম করার অপশন আছে।
আচ্ছা, পাশে যে এই গরুটা দেখতেছি, এটাও কি করস?
জি জি, এটাও করস।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,90,000।
আপনি 1,90,000 টাকা চাচ্ছেন,
জি জি জি, দাম করার অপশন আছে।
দাম করার অপশন আছে।
জি জি, এটা 2 দাঁত।
এটা তো কয় দাঁত? এটার 2 দাঁত, 1,90,000 টাকা না?
জি জি জি, হ্যাঁ, চাওয়া দাম।
এটা তো আপনার চাওয়া দাম। আচ্ছা, তাহলে পাশের যে গরুগুলো, এগুলো কি আপনার?
জি, এগুলো আমার।
দেখি এটা,
আচ্ছা,
এটা কি আপনার করস?
না, এটা করস না।
এটা দেশাল।
জি, এটা দেশাল।
খুব সুন্দর একটা গরু। এটার কয় দাঁত?
এটা হচ্ছে 4 দাঁত।
এটা চার দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন আপনি কত?
এইটা 3,25,000 চাওয়া দাম, দাম করার একটু অপশন আছে।
এটা 3,25,000 টাকা চাচ্ছেন, দাম করার অপশন আছে।
জি জি জি, দাম করার অপশন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর একটা গরু, কোনো ডিফেক্ট নাই, একদম ফ্রেশ। আপনার 3,25,000 চাচ্ছে। এই গরুটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটার দুই দাঁত।
জি,
এটা কয়, আপনি দাম চাচ্ছেন কত এটার?
এটা 3,20,000 চাচ্ছে। জি, দাম করার অপশন আছে।
3,20,000 চাচ্ছেন, দাম করার অপশন আছে।
জি জি
আচ্ছা, সব কি কুষ্টিয়ার গরু না?
জি, সব কুষ্টিয়ার গরু।
আচ্ছা, পাশের যে এই লাল গরুটা দেখতেছি, এটা খুব সুন্দর একটা কালার। এটার কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটা আপনি কত দাম চাচ্ছেন?
এইটা চাচ্ছে 2,80,000 টাকা যাচ্ছে।
2,80,000 টাকা চাচ্ছেন, দাম করার অপশন আছে।
হ্যাঁ, দাম করার অপশন আছে। জি,
এ পর্যন্ত কি একটাও গরু বিক্রি করছেন?
না, আমি এখন একটা বিক্রি করিনি, আমার ভাই বেচেছে।
যাক, আপনি যে 14টা আনছেন এটা থেকে একটাও বিক্রি করার নাই।
না, এখন বিক্রি করিনি।
আচ্ছা, মানে কাস্টমার আসতেছে, দাম দর করতেছে, তাই না?
হ্যাঁ, কাস্টমার আসতেছে, দাম দর করতেছে।
ওইরকম কি মানে হাটের যেরকম আপনার বেচা কিনা চাপ, ওইরকম তো এখনো হয়নি।
না, এখনো ধরেন ভরপুর মানুষ ক্রেতা আসতে শুরু করেনি, আসতেছে, দাম করছে, দেখতেছে, চলে যাচ্ছে।
আসতেছেন। আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছে।
মানে এখনো তো সময় তারা বলতেছে যে গরু নিয়ে আমরা রাখবো কোথায়, আমরা শুক্রবার মানে একটা টার্গেট করছে সামনে করে নেব, বৃহস্পতিবার শুক্রবার।
আচ্ছা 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 আচ্ছা, পাশের এই গরুটা একটু উঠাবেন, দেখি। লেগে গেছে, ওর ঘাড়ে লেগে গেছে। এটার কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটা কি দেশাল নাকি এটা করস?
জি, সব দেশাল।
দেশাল না?
জি,
এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে 2,70,000।
2,70,000 চাচ্ছেন, দাম করার অপশন আছে।
জি জি, দাম করার অপশন আছে একটু। জি
যে গরুটা দেখতেছি এটাও কি আপনার?
জি, এটাও আমার।
একটু উঠাবেন? এটাও তো খুব সুন্দর একটা গরু, আপনার অরিজিনাল দেশাল।
জি, এটা অরিজিনাল দেশাল, একবার অরিজিনাল দেশাল।
হ্যাঁ, এটা কয় দাঁত?
এটা হচ্ছে না 6 দাঁত না 4 দাঁত।
এটা চার দাঁত।
জি,
এটা আপনি দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 2,20,000।
খুব সুন্দর একটা গরু, আপনি 2,20,000 টাকা এই গরুটার দাম। এটার কি দাম করার অপশন আছে?
হ্যাঁ, দাম করার এটা অপশন আছে।
2,20,000 টাকা চাচ্ছে, এটার দাম করার অপশন আছে। আপনারা ইচ্ছা করলে আপনারা এসে দেখে তারপর দাম করতে পারেন। পাশের এই গরুটা কি আপনার?
জি, এটাও আমার।
এটার আপনি কয় দাঁত? এটা দুই দাঁত।
এটারও দুই দাঁত। জি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ, মানে পুরোপুরি 2 লাখ টাকা।
জি জি, পুরোপুরি 2 লক্ষ। দাম করার একটু অপশন আছে, অল্প কিছু অপশন আছে।
দাম করার অপশন আছে, অল্প থাকুক আর বেশি থাকুক, মানে অপশন তো আছে।
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা, পাশে এটা, এটা দেখি,
জি, ওটাও আমার। আচ্ছা,
এটার কয় দাঁত?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, এটাও তো কি দেশাল?
জি, এটা দেশাল।
এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা 2,40,000 চাচ্ছি।
2,40,000 চাচ্ছেন। এটা কি দাম করার অপশন আছে?
দাম করার অপশন আছে। জি জি আছে।
দাম করার অপশন আছে। আচ্ছা, আর আছে আপনার?
না, এটা শেষ।
আচ্ছা, আপনার নামটা দিন ভাই, আপনার ফোন নাম্বার।
মোহাম্মদ হাফিজ। হ্যাঁ, ফোন নাম্বার আছে
আচ্ছা, আপনার নাম, আপনার ফোন নাম্বারটা বলেন
01725789923, 01725789923।
আরেকবার বলেন তো।